পর্দার অন্তরালে আমার মা বোনেরা, ও মা, জীবনে কত স্বামীর নাফরমানি করি, স্বামীর অবাধ্যচারণ করি। একটা বারও যদি আমরা বুঝতাম স্বামীর কত বড় মূল্য, স্বামীর কত বড় দাম, যদি দুনিয়াতে কাউকে সেজদা করার হুকুম দিত, তাহলে নারীদেরকে তার স্বামীকে সেজদা দেওয়ার হুকুম দেওয়া হইতো। এত বড় মর্যাদা, এত বড় মর্যাদা। কোন স্ত্রীর উপরে যদি কোন স্বামী নারাজ থাকে, তাহলে আল্লাহর ওই বান্দির জন্য জান্নাতের দরওয়াজা বন্ধ, জান্নাতের দরওয়াজা বন্ধ হয়ে যাবে। এই জন্য স্বামীকে মূল্যায়ন করেন, স্বামীর প্রতি মহাব্বত বাড়ায় দেন, স্বামীকে ভালোবাসেন। যদিও মনে করতে পারেন স্বামী আমার খারাপ, স্বামী আমার ভালো না, আমার সাথে অত্যাচার করে, আমাকে আঘাত করে, আমার সাথে সব সময় দুর্ব্যবহার করে, আপনি ভালো ব্যবহার করেন, আপনি ভালো আচরণ করেন, দেখবেন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনার স্বামীকেও ভালো বানায় দিয়েছে। জোরে।